সুন্নিরা কখনো ভাঙচুর করে না, সুন্নিরা কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে না, সুন্নিরা কখনো ত্রাসের রাজনীতি করে না, সুন্নিরা কখনো মারামারি করে না, সুন্নিরা কখনো জঙ্গিবাদিতা ছড়ায় না, সুন্নিরা কখনো কারো বাক স্বাধীনতায় আঘাত করে কথা বলে না, সুন্নিরা কখনো প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নেয় না। সুন্নিরা যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে সুন্নিরা ময়দানে কথা বলে। তাই বলে সুন্নিদেরকে দুর্বল মনে করা যাবে না। প্রশাসনকে আজকে আমরা বুঝাইতে সক্ষম হয়েছি, এই স্বাধীনতার পরে এই সুলতানপুরের চৌমুহনীতে এই প্রথম খোলা মাঠে ব্রাহ্মণবাড়িয়ার প্রতিবাদ কর্মসূচিতে আমরা বুঝাতে সক্ষম হয়েছি সুন্নিরা শান্তিপ্রিয় মুসলমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নবীরে যারা কোনো গালি দেয়, কটূক্তি করে, তার শাস্তি হলো কতল করো। ইনশাআল্লাহ বিশ্বের জমিনে সুন্নিরা নিজের হাতে আইন তুলে নিয়ে যদি বিশ্ব আদালতে আইন বাস্তবায়ন না করে, আমরা নবীর দুশমনদের খোদার জমিনে কতল করে ছাড়বো। চাই কি চাই না? আমরা রাজি আছি না নাই? আমরা ইনশাআল্লাহ ওই সকল দুশ্মনের রাসূলদের জাহান্নামের টিকিট হাতে ধরিয়ে দিয়ে জমিন থেকে ফাঁসি বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
যদি আপনি বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়ার জন্য আমাদের কণ্ঠকে রোধ করতে চান, একটা কণ্ঠ রুদ্ধ হবে, হাজার কণ্ঠ বাংলাদেশে আওয়াজ হবে।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, ভাইরা আমার, তবে প্রশাসনের কাছে লাস্টের কথা বলে দিয়ে যাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রামগুলো আপনারা একদম নিশ্চিন্তভাবে, আপনাদের কোনো লোক যদি প্রোগ্রামে নাও আসে, অন্তত বিশ্বাস করবেন যে আমরা কখনো এই দেশে নৈরাজ্য সৃষ্টি করার মানুষ না। তবে 23 বার আমার গাড়ি ভেঙেছে, আমি যেমন করে কোনো অভিযোগ করি নাই। 24 বারের মতন ওই দিন ব্রাহ্মণবাড়িয়াতে আমার গাড়ি ভেঙেছে। আজকে খোলা মাঠে প্রশাসনকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, আজকেও কোনো আমার অভিযোগ নাই। যদি হাজার বার ভাঙ্গে আমার কোনো অভিযোগ নাই। তবে একটা কথা বলবো, দেশে যদি আইন না থাকে, আইনের প্রয়োগ যদি না থাকে, আজকে আমার গাড়িতে আক্রমণ করেছে, এমন হতে পারে একদিন ওই উগ্রবাদীরা প্রশাসনের গাড়িতে আক্রমণ করবে। এজন্য আপনি আমি সবার সেফটির জন্যই আইনের প্রয়োগ খুব জরুরি। কথা বলেন ঠিক কিনা?
সোহাগ HD media, সত্য প্রচারে আপোষহীন।
সংগ্রামী ভাইয়েরা, সুন্নি জনতা, আপনারা আজকে এখানে হাজির হয়েছেন হযরত রাসূল করিম।